বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আবার বাংলাদেশ, বাংলাদেশ। এই বাংলাদেশ দুর্বার অপ্রতিরোধ্য, এই বাংলাদেশকে রুখবে আছে কার সাধ্য? জয় বাংলা। বাংলাদেশ ক্রিকেট টিম আজকে ব্যাটিংয়ে ব্যর্থ হলো, চমৎকার বোলিংয়ে, চমৎকার নান্দনিক নৈপুণ্য, যেই ভাষাই বলি না কেন, বাংলাদেশ কিন্তু আজকে ফাটিয়ে দিয়েছে। বিশেষ করে এই যে তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান চমৎকার বোলিং করছে। যদি আমি শেষের দিক দিয়ে থেকে বলা শুরু করি, তাইলে মুস্তাফিজ যখন 19তম ওভারে রান করলেন, সরি রান দিল ইয়ে কি মেডেন, মানে কোনো রান না দিয়েই মুস্তাফিজ রান করে নিল, রান করে নাই, মুস্তাফিজ কি করেছে, মেডেন উইকেট নিয়েছে এবং আড়াআড়ি আড়াআড়ি বল করেছে। এই যে অ্যাঙ্গেল একটা বল আছে না, এই সিস্টেমে মানে ব্যাটসম্যানরা মানে তার ব্যাটে স্পর্শই করতে পারে না বলটা। এই বল শিখলো কই, মানে ব্যাটসম্যান ডানাতি ব্যাটসম্যান দাঁড়িয়ে আছে, ঠিক আছে, আর বলটা আসে কীভাবে জানেন, এই আম্পায়ারের ডান দিক দেখতেই বল করে এইভাবে যায় বলটা, বলটা যে এইভাবে কোনাকুনি, এই বলটা ব্যাটসম্যান স্পর্শই করতে পারে না, রান নেব করতে গিয়ে দুই ওভারে রান দরকার 22, বাংলাদেশের এই 22 রানটা আর নিতেই দিল না, শেষ। বাংলাদেশ 21 রানে জিতে গেল। বাংলাদেশ won by 21 runs. বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়ের কথা যদি বলি, শুরুর দিকটা মানে বাংলাদেশের ক্রিকেটের সরি কী বলে আমাদের যে ব্যাটিং লাইন আপ আগের মতোই টক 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 করে রান করছে, কোনো ক্লিয়ার রান করতে পারে নাই, বড় স্কোর করতে পারে নাই, কোনো রকমে 10 12 11 13 এরকম একটা রান করে টোটালটা দরকার আছে 106 রান। নিশ্চয়ই 106 যখন স্কোর বোর্ডে দেখছেন আপনি হতাশ ছিলেন, আমি হতাশ ছিলাম, মানে পুরো বাংলাদেশ আজকে হতাশ ছিল, কারণ সমীকরণটা এমনভাবে দাঁড়িয়েছে বাংলাদেশ জিতলেই চলে যাচ্ছে সুপার এইটে। এমন একটা সমীকরণে যদি এই ধরনের রান করে, এই অপ্রত্যাশিত রান করে এত লো স্কোর হয়, তাহলে তো মনে শান্তি পাওয়া যায় না। আলটিমেটলি যেহেতু ওই রানের খেলা, সবাই তো চায় বড় বড় রান, কিন্তু এবার কিন্তু এই যে খেলা আছে আর্নস বেল্ট স্টেডিয়াম, এটা সেন্ট ভিনসেন্টে, মানে তাহলে বোঝা যাইতেছে কি ওয়েস্ট ইন্ডিজকে লস করবে না, প্রতিটা এক একটা স্টেডিয়ামের চিত্র এক এক রকম হবে, ঠিক এখনও বুঝে উঠতে পারছি না। আর টুর্নামেন্টটা আগাবে, আরও ম্যাচ হবে, তখন হয়তো বা বোঝা যাবে আসলে কোন বৈশিষ্ট্য নিয়ে এই ওয়েস্ট ইন্ডিজের স্টেডিয়ামগুলো অপেক্ষা করছে। আর যাই হোক, এত কথা বাড়ায় লাভ নাই, যে বাংলাদেশের খুব ভালো লাগছে যে আজকে বাংলাদেশ চমৎকার চমৎকার মানে চমৎকারের চেয়ে বেশি, চমৎকারের চেয়ে আর একটু যদি বেশি হয় সোয়া চমৎকার, চমৎকারের চেয়ে বেশি কি সোয়া চমৎকার একটা ইনিংস বাংলাদেশ শেষ করলো, বিশেষ করে বোলিংয়ের ক্ষেত্রে।
মানে এত অল্প রানে যে এত চেপে ধরেছে, চেপে ধরেছে মানে এইভাবে চেপে ধরেছে, নেপাল মানে নড়তেই পারে নাই, মনে হয় যে পানির নিচে ডুবে মরেছে এমন একটা অবস্থা হয়ে গেছে। 2 ওভারে 22 রান, ঠিক আছে, মানে 12 বলে 22, তারপর 6 বলে 22, এরপরে আবার এসে সাকিব পরপর 2 উইকেট, মানে সব মিলাইয়া বাংলাদেশ you beauty ঠিকঠাক পালন করেছে তোমার ডিউটি। খুব ভালো লেগেছে, খুব আরাম লেগেছে। দেখা যাক পরবর্তী রাউন্ডে যেহেতু উঠেই গেলাম সুপার এইটে, এবার দেখা যাক সুপার এইটের তিনটা টিম আছে, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া আর আফগানিস্তান। দুইটা জিতলি সোজা সেমিফাইনাল, ওই পর্যন্ত প্রত্যাশা আছে এখন পর্যন্ত। দেখা যাক কি করতে পারে বাংলাদেশ ক্রিকেট। সব মিলে টিম টাইগার্সকে ধন্যবাদ যে এত ব্যাটিং বিপর্যয়ের পরেও চমৎকারভাবে বাংলাদেশ কামব্যাক করেছে, বোলিংটা টাইট একটা বোলিং দিয়েছে এবং আলটিমেটলি 21 রানে বাংলাদেশ জয় পেয়ে গেছে। 106 রানের মানে পুঁজি নিয়ে 21 রানে জিততে পারা মানে কত বড় একটা অ্যাচিভমেন্ট, একটা চিন্তা করেছেন, কি একটা ভালো লাগা, কি একটা আরামদায়ক ব্যাপার। তো সব মিলিয়ে ভালো থাকবেন, বাংলাদেশ টিমের জন্য আবারও শুভকামনা। একটা ভালো লাগার সকাল শুরু হলো, সব মিলিয়ে ভালো থাকবেন।